আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
সায়ন সুজানরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
পিসি গো, এখন কি হবে আমার?
তো মহা মুশকিল ভাই।
বস ভালো তো?
আরে বস ভালো তো।
আর শাওনিদিকে বলে ইন্ট্রোটা লাগিয়ে দি নাকি? শাওনিদি লাগাও।
ঠিক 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 বলেছেন।
পিসি এখন কি করবে পিসি?
কি বলে? আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। যে আপনাকে রোজ কামড়াচ্ছে আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারে।
পিসি ফোঁস করছে, পিসি ফোঁস করছে, করছে পিসি।
সাবধান হয়ে যান, রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরা?
কাকু কাকু, ওই দাদাটা না খালি ফোঁস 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 করছে।
আরে বাঁশ যেমন ঝাড় তো সেরকম হবে, বাঁশ যদি ঢেমন হয় তা তার ঝাড়ও তো সেরকম হবে, কঞ্চিগুলো তো সেরকম হবে। চোরেদের চোরের মায়ের বড়।
কাকু, সায়নীদি এখন বিচার চাইছে।
গলা।
একজন তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা যেরকম নির্ভয়ার জন্য বিচার চাই, আমরা সেরকম অভয়ার জন্য বিচার চাই।
এদের লজ্জা করে না? ওদের শিক্ষামন্ত্রী সে জেল খাটছে, তার বান্ধবী। এ তৃণমূলের নেতাদের তো একটা বউয়ে চলে না, ভেতরে একটা বউ বাইরে একটা বউ, পরকিয়া করতে না মাস্টার। আবার ওদের একটা এমএলএ আছে না, ও লাভলি, ও লাভলি, সে তো আবার বলে যত করো এনজয়, ধরা পড়লে ধনঞ্জয়।
আমি first year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি।
পিসি তাহলে আবার কখন দুধ বিক্রি করতো? শ্বেতা মণ্ডল বলছে তুমি নাকি দুধ বিক্রি করতে।
দেখো বোঝো অবস্থা।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় দুধ বিক্রি করতে, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
বাবু, আমাকে একটা তাবিজ দিন।
বাবুরাম সাপুরে তার বিষধর সাপগুলিকে ফোঁস ফোঁস করতে বলেছেন। তিনি ঝুলি থেকে সাপগুলোকে বার করে দিয়েছেন, তারা ফোঁস ফোঁস করে বেড়াচ্ছে।
আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি,
ব্লকে ব্লকে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
এই সুজাতা মণ্ডলকে তো দেখা যাচ্ছে না। যখন ভোট আসে তখন দেখা যায়, এখন তো আর দেখা যাচ্ছে না। আচ্ছা দেখি কোথায় আছে। এই তো দিদি এখানে ড্যান্স করছে। দিদি চলো চলো, সামনে তো ভোট চলে এসেছে, ভোট নিতে হবে তো। স্টেজে চলো, স্টেজে চলো, খুব দারুণ দারুণ কিন্তু ডায়লগ দিতে হবে, ভোট নিতে হবে কিন্তু, চলো।
বাংলার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় আজকে উপস্থিত হয়েছি। তার কারণ আজ আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা করতে এসেছি, আজ আপনাদের কাছে ভোট চাইতে।
তোমরা কিন্তু ভুল বুঝবে না আমার দিদিকে, আমার দিদি খুব ভালো মনের মানুষ। প্রয়োজনে তোমার জমিতে আমার দিদি মাটিও কেটে দেবে, হালও কেটে দেবে, রান্নাও করে দেবে, কাঠের চুলিতে আবার ফুল দিয়ে আগুনও ধরিয়ে দেবে। আমার দিদিকে কিন্তু ভুল বুঝবে না, আমি বলে দিলুম, বিনামূল্যে ফ্রিতে। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ এই দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আবার যখন সন্দেশখালি আরজিকরের মতন ঘটনা ঘটে তখন কিন্তু আমার দিদিকে তোমরা পাবে না।
আমরা ভোটটা দেওয়ার সময় বিজেপি দিচ্ছ মাসি, তোমরা যখন ভোট দেওয়ার সময় তখন বড় খুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুলকে দাও। এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যিই মাসি আমি তোমাদেরকে না, আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না।
কি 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 আরেকবার বলুন।
আমাদের সুজাতা দি খুব ভালো মনের মানুষ।
তৃণমূল কংগ্রেস আমার পরিবার আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা।
দেখো বোঝো অবস্থা।
পিসি, সুজাতা মণ্ডল আর কি বলছে একটু শোনো।
বঙ্গ জননী মানেটা হচ্ছে কি বাংলার মা। তো বাংলার মা তো উনি কবে থেকে সেজে বসে আছেন দশ বছর ধরে, কিন্তু বাংলার ঘরে ঘরে মেয়েরা ধর্ষিত হচ্ছে কেন? এটা তো লজ্জা। আজকে মহিলা মুখ্যমন্ত্রীর আমলে সবচেয়ে বেশি অত্যাচারিত ধর্ষিত হচ্ছে আমরা মেয়েরা। প্রত্যেকটা জেলায় জেলায়, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, এমনকি খোদ কলকাতা শহরের বুকে রাত্রি নটার পর আমরা মেয়েরা সেফ নই। যদি একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা মডেল পর্যন্ত বাড়ি ফিরতে যেয়ে হেস্টিংসের কাছে ধর্ষিতার মতন প্রায় সামিল হয়েছিলেন, শ্লীলতাহানি হয়েছিলেন। তাহলে এ কোন রাজ্যে বাস করছি?
পিসি, তুমি কিছু বলবে না? কি সব বলছে?
মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, এমনকি খোদ কলকাতা শহরের বুকে রাত্রি নটার পর আমরা মেয়েরা সেফ নই।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
এবং সবচেয়ে বড় কথা, আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা দেখুন গণধর্ষণের হার বা মহিলাদের ওপর অত্যাচারের হার একদম নেই বললেই চলে।
খুব অন্যায় হয়েছে।
সেখানে আমাদের এই তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গে দেখুন রোজ ধর্ষণ, রোজ।
পিসি কি সব বললো পিসি?
কাজ নেই, কর্ম নেই, সকাল থেকে হর করতল নিয়ে বেরিয়ে পড়ছে, আর বেরিয়ে পড়ে সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে, সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
এমন ভেলকির জন্যই সাধারণ মানুষ আর নেতা নেত্রীদেরকে আর বিশ্বাস করতে পারছে না। এই দেখুন,
দলদের আমরা চিনে গেছি, কেউ আর ভরসা রাখছেন না, ঠিক আছে? এবার সব ডাক ইন্ডিভিজুয়াল হবে, যতক্ষণ না একটা নতুন দল তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। আর আমরা কারোর উপর ভরসা রাখতে পারছি না, তার কারণই হলো আর পারছি না, দেওয়ালে পিঠটা ঠেকে গেছে।
আমি ছাত্র ছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে, আন্দোলনের দাবিতে ছাত্র ছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে একত্রিশে আগস্ট ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি,
মেনুতে ডিম ভাত খাবো তো পিসি? মিছিলে কটার সময় আসবো?
দুটো থেকে ছটা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोत के।
পিসি, পিসি গো, ওই দেখো ছাত্রীদেরকে বাথরুমের মধ্যে আটকে রেখেছে, ওই দেখো।
বলেন কি?
এনসিপির মিছিলে না যাওয়ায় ছাত্রীদের শৌচাগারে আটকে রাখার অভিযোগ। দিনহাটা কলেজে এই উত্তেজনা। অসুস্থ প্রথম বর্ষের এক ছাত্রী দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি।
ইউনিয়নের ছেলে বাথরুমে ওকে বন্ধ করে রেখেছে। টোটাল তারপরে শুনতে পেলাম তেরো জন মেয়ে ছিল, সবাই নাকি চিৎকার করছিল, দরজা থাবড়াথাবড়ি করছিল, তবু দরজা খোলা হয়নি। ও বারবার বলছিল আমার দম বন্ধ হয়ে আসছে, দম আটকে আসছে, তাও দরজা খোলা হয়নি।
ও পিসি, পিসি ওই দেখো ডাক্তার পরীক্ষা দিচ্ছে, মোবাইল দেখে দেখে উত্তর দিচ্ছে পিসি।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
মোবাইল দেখে উত্তর লিখছেন পরীক্ষার্থীরা। অভিযোগ, তৃণমূলের চিকিৎসক নেতাদের উপস্থিতিতে সেখানে দেদারে টোকাটুকি চলছিল। ভাবুন, ভবিষ্যতে চিকিৎসক আমি আপনি প্রত্যেকে যাব ডাক্তার দেখাতে, এনাদের কাছেই হয়তো যাব, কিন্তু তারা যে পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষায় দেদারে টোকাটুকি করে দিচ্ছেন, কারণ তাদের মাথার উপর তৃণমূল চিকিৎসক নেতাদের হাত রয়েছে।
পিসি, পিসি আমিও পড়াশোনা করব পিসি, আমিও ডাক্তার হব পিসি।
দেখো বোঝো অবস্থা।
আমরা এর শেষ দেখতে চাই। এত দুর্নীতি, এত দুর্নীতি, এত দুর্নীতির একটা সরকার।
তুমি যাও তো, বাড়ি যাও।
এই সরকারের কাছে আমরা যারা ভোট দিয়ে একান্ন শতাংশের বেশি মানুষ ভোট দিয়েছিল তাদের, তারা উত্তর চায় এই দুর্নীতির শেষ কোথায়।
আজকের এই ভিডিওটা শুধু তোমাদের মনোরঞ্জনের জন্য করা হলো, কেউ সিরিয়াসলি নেবে না, দেখবে আর ভুলে যাবে। আর চ্যানেলে যদি নতুন হয় অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।